LUTEAL বা ওভারিয়ান সিস্ট হলে কি সমস্যা হয়? এ সিস্ট হলে বাচ্চা কনসিভ হলে কি কোনো সমস্যা হবে? এর কারণ কি? লক্ষণ ও চিকিৎসা। নারীরা লিউটিয়াল বা ওভারিয়ান সিস্ট বা ডিম্বাশয়ের সিস্ট জটিলতায় ভুগে থাকেন বা ডিম্বাশয়ের পানিপূর্ণ থলেকে সিস্ট বলা হয়। যে কোনো বয়সী নারী এই রোগে আক্রান্ত হতে পারে। নারীরা অনেক ধরনের সিস্টে আক্রান্ত হয়ে থাকেন, যেমন functional cyst, polycystic ovarian cyst, endometriotic cyst, dermoid cyst এবং সিস্ট অ্যাডেনোমা। তবে একাধিক সিস্টকে একত্রে সিস্ট বলা হয়। ওভারি বা ডিম্বাশয় ফিমেল রিপ্রোডাক্টিভ অঙ্গগুলোর মধ্যে অন্যতম। ছোট ছোট সিস্ট পুঁতির মালার মতো ওভারি বা ডিম্বাশয়কে ঘিরে রাখে। এই সিস্টের জন্য ওভারির স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হয়, প্রসবের সমস্যা, সিস্টের ইনফেকশন, ওভুলেশন না হওয়া, সঠিক সময়ে মাসিক না হওয়া, ফলে বাচ্চা গর্ভধারণের সমস্যা সহ জরায়ু ক্যান্সার হতে পারে। তাই এই রোগ সম্পর্কে বিস্তারিত জানা থাকলে সঠিক সময় চিকিৎসা করে পরিত্রাণ পাওয়া সম্ভব। তাই আজকের ভিডিওতে জানিয়ে দেব লুটিয়াল বা ওভারিয়ান সিস্ট হলে কি সমস্যা হয়, এ সিস্ট হলে বাচ্চা কনসিভ হলে কি কোনো সমস্যা হবে, এ সিস্টের কারণ, লক্ষণ ও চিকিৎসা সম্পর্কে। ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। লিউটিয়াল বা ওভারিয়ান সিস্ট হলে কি সমস্যা হয়? এই রোগের কিছু লক্ষণ রয়েছে। অনিয়মিত ঋতুস্রাব, মাসিকের সময় মারাত্মক ব্যথা, তলপেট ফুলে যাওয়া, প্রসবের সমস্যা, বমি বমি ভাব, সিস্টের ইনফেকশন, তলপেটে ব্যথার সঙ্গে হঠাৎ ওজন বৃদ্ধি পায়। তবে যদি ক্যান্সার দেখা দেয় তাহলে ওজন কমে যাবে। ওভারিতে সিস্ট দেখা দিলে ডায়রিয়া অথবা কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে। এছাড়া ওভারিয়ান সিস্ট হলে পেট ফাঁপা, জ্বালাপোড়াও হয়ে থাকে। এই রোগ হলে পিঠে চাপ পড়ে এবং তা থেকে ব্যথা সৃষ্টি হয়। কেউ কেউ এ কারণে খাইয়ে ব্যথা অনুভব করে থাকেন। লিউটিয়াল বা ওভারিয়ান সিস্ট হলে বাচ্চা কনসিভ হলে কি কোনো সমস্যা হবে? সিস্ট যদি থাকে তাহলে প্রাথমিক চিকিৎসা প্রয়োজন। যদি চিকিৎসা না করা হয় তবে সম্পূর্ণ সিস্টটি গুরুতর জটিলতা সৃষ্টি করতে পারে। সংক্রমণ হওয়া, সিস্টটি ব্যাকটেরিয়া এবং এটি ফোড়াতে পরিণত হয়। যদি ফোড়া শরীরের ভিতরে ফেটে যায় তবে রক্তের বিষক্রিয়া হওয়ার ঝুঁকি থাকে। এখন যদি ওই পরিস্থিতিতে বাচ্চা নেন তাহলে সমস্যা আসতে পারে, তখন পরিস্থিতি আরো খারাপ হতে পারে। লিউটিয়াল বা ওভারিয়ান সিস্ট রোগের কারণ অনিয়মিত সেক্স লাইফ, হরমোনের সমস্যা, অল্প বয়সে ঋতুস্রাব শুরু হওয়ার কারণে সিস্টের সমস্যা দেখা দিতে পারে। কিশোরদের বয়সন্ধিকালে এই সমস্যা হতে পারে। এছাড়া দেরিতে বিয়ে, দেরিতে সন্তান নেওয়ার কারণেও এই সমস্যা হতে পারে। কিছু সিস্ট আছে ক্যান্সারিয়াস হয়, সাধারণ কিছু লক্ষণের মাধ্যমে এ রোগ প্রকাশ পায়। প্রাথমিক পর্যায়ে যদি এ রোগের চিকিৎসা শুরু করা যায় তবে তা সারিয়ে তোলা সম্ভব। তার আগে আমাদের সিস্ট হওয়ার লক্ষণগুলো জানতে হবে। সিস্ট হওয়ার কারণ কি? নিয়মিত মাসিক বা ঋতুস্রাব, অল্প বয়সে ঋতুস্রাব শুরু হওয়া, বন্ধ্যত্ব, থাইরয়েডিজম, স্মোকিং, কেমোথেরাপি বা রেডিয়েশন থেরাপি। লক্ষণ বা উপসর্গ: ঋতুস্রাবের আগে বা পরে তলপেটে ব্যথা, ত্যাগের সময় পেটে ব্যথা, সহবাসের সময় ব্যথা, তলপেট বড় হয়ে যাওয়া, কোমরে ব্যথা, স্তনে ব্যথা, বমি ভাব। গুরুতর অবস্থায় প্রচন্ড তলপেটে ব্যথা, জ্বর, মাথা ঘোরানো বা জ্ঞান হারানো, ঘন ঘন শ্বাস ত্যাগ। লুটিয়াল বা ওভারিয়ান সিস্টের চিকিৎসা। ওভারিয়ান সিস্টের চিকিৎসা ডাক্তাররা রোগীর বয়স, সিস্টের ধরন, আকৃতি ও লক্ষণ উপসর্গ অনুযায়ী চিকিৎসা দিয়ে থাকেন। অধিকাংশ সময় সিস্ট সাধারণত নিজ থেকেই আরোগ্য লাভ করে। এছাড়াও জন্ম নিয়ন্ত্রণ বড়ি দিয়েও ওভারিয়ান সিস্টের ঝুঁকি কমানো সম্ভব। অনেক ক্ষেত্রে সার্জারির দ্বারা ডাক্তাররা ওভারিয়ান সিস্টের অপারেশন করে থাকেন। শনাক্তকরণ পরীক্ষা: endovaginal ultrasonogram, C T scan, M R I, laparoscopy পদ্ধতির শনাক্তকরণ, হরমোন লেভেল পরীক্ষা, সেরাম ইও একশো পঁচিশ পরীক্ষণ, কর্ডোসেন্টেসিস। কিছু কিছু ওভারিয়ান সিস্টের ক্ষেত্রে ক্যান্সারের ঝুঁকি থাকে না, সেগুলো ওষুধ দিয়ে চিকিৎসা করা হয়। আর যদি বেশি সমস্যা হয়, ক্যান্সারের ঝুঁকি থাকে, প্রচন্ড ব্যথা হয়, সিস্ট বড় হতে থাকে, তখন সার্জারি করা হয়। এছাড়া লেপারোস্কোপি, রেক্টমিও করা হয়। আর ক্যান্সার হলে কেমোথেরাপি বা রেডিওথেরাপি করতে হয়। জীবনযাপনে পরিবর্তন, ওজন কম রাখা, মেট্রিকের ক্ষেত্রে বিয়ে করা ও সন্তান নেওয়া। কিছু কিছু টিউমার আছে যারা নীরব ঘাতক, তাই নিজের উদ্যোগে নিয়মিত চেক আপ করা। যদি বংশে থাকে তাহলে ঝুঁকি বেশি থাকে, সেক্ষেত্রে সন্তান গ্রহণের পর ডিম্বাশয় ফেলে দেওয়া যেতে পারে। ওভারিয়ান সিস্ট টুইস্ট পেঁচিয়ে যায় অথবা রূপটার ফেটে যায়, এক্ষেত্রে হঠাৎ করে পেটে প্রচন্ড ব্যথা হয় এবং এমার্জেন্সি চিকিৎসা করাতে হয়। মহিলাদের চল্লিশ বছরের পর যে কোনো ওভারিয়ান সিস্ট টিউমার গুরুত্বের সাথে চিকিৎসা করাতে হয়, কারণ এক্ষেত্রে ক্যান্সার হওয়ার চান্স থাকে। মনে রাখতে হবে, ওভারির ডাইময়েড সিস্ট এবং চকলেট সিস্টের নামকরণে সিস্ট থাকলে এগুলো ফাংশনাল বা প্যাথোলজিক্যাল নয়, এগুলো ওভারি প্যাথোলজিক্যাল টিউমার, তাই এর চিকিৎসা পদ্ধতি ভিন্ন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।